জমিদারের নাম কি ছিল?
একজনের নাম ছিল মনোবাবু, আরেকজনের নাম ছিল, ছোট ভাইয়ের নাম ছিল জগৎবাবু।
কবে মারা গেছে এরা?
এটা মারা গেছে পাকিস্তানের সময়।
চলে চলে গেছে কোথায়? ইন্ডিয়ায়।
এরা ভারতে যা বাড়ি ঘর করে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে যে জমিদার বাড়ি ছিল, বামনডাঙ্গা জমিদার বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, মনমোহনী আর জগৎবাবু, ওদের বাড়ি ছিল ওখানে।
সেই জমিদার বাড়ি কি আছে এখনো?
না না, এখন সব গুচ্ছ গ্রাম হচ্ছে। হ্যাঁ, ওই এর সাথে কিছুটুক করছে।
হ্যাঁ,
আর এই হাসিনা সরকারে যা ছিল একেবারে সব শেষ করে দিয়েছে, সব গরিব মানুষ বাড়ি টাড়ি করে দিয়ে।
ও এখন কোনো ওখানে কোনো হচ্ছে চিহ্ন নাই।
কোনো কি দেখার মতন কিচ্ছু নাই।
আমরা যে ভাই আসছিল দূর থেকে, ওখানে একটা ভিডিও করতাম।
আর ওই যে ঘর বাড়ি ছিল আগে, বললে সব তহসিলদাররা, টিউনোরা, ওই যে কি টিউনো মিউনো যা আছে ওরা ভেঙে চুরে নিয়ে যায়, কোটে কোটে যায় অফিস করে করছে।
হুম হুম জমিদার বাড়ি কোনো চিহ্নই নাই এখানে।
না, কোনো দেখার মতন কিচ্ছু নেই।
আমরা গেলে দুই একটা ভিডিও টিডিও করার কোনো কিছুই চিহ্ন নাই,
না, কিচ্ছু নেই, খালি গুচ্ছ গ্রাম ভিডিও করে পাবে।
ইটটিরও বাকি নাই।
না, দেখার মতন কিচ্ছু নেই,
সেই জায়গাগুলো হচ্ছে গুচ্ছগ্রাম করছে সরকারে, বহুত ঘর করছে।
খালি গুচ্ছ গ্রাম করছে, বহুত ঘর করছে, বহুত।
এখন জমিদার বাড়ির কোনো চিহ্ন নাই।
না
জমিদারের কি বংশধররা কেউ আছে?
না, কেউ নেই, সব ভারতে চলে গেছে।
সব ভারতে চলে গেছে।
হ্যাঁ, বহুদিন আগে পাকিস্তানের সময়
এদের জমি জমাগুলো কে দেখাশোনা করতেছে?
এলে সব ইয়ে নিয়ে নিয়েছে সরকার, নিয়ে নিয়ে তারপরে আবার কত ছিল, 250 বিঘে জমি ছিল, সব সরকারে নিয়ে 250 বিঘে ছিল।
সরকার। ও সরকার সব নিয়ে নিছে।
সেটা আবার উনি যখন মারা যায় সব জাল মাল একটু চেক মেক চিটাররা করে শেষ করছে।
জমিদারের নাম কি ছিল চাচা?
হ্যাঁ, একজনের নাম ছিল মনোবাবু, আরেকজনের নাম ছিল, ছোট ভাইয়ের নাম ছিল জগৎবাবু।
জমিদারের নাম কি ছিল? কবে মারা গেছে এরা?
এটা মারা গেছে পাকিস্তানের সময়।
চলে চলে গেছে কোথায়? ইন্ডিয়ায়।
এরা ভারতে যা বাড়ি ঘর করছে, এরা না, কেউ নেই, কিচ্ছু নেই।
তাদের কোনো বংশগতি নাই, এখানে কেউ নাই।
না, কিচ্ছু নেই, যা অযথা কিচ্ছু নেই।
তাহলে আমরা ওখানে যাওয়া অযথা হবে, আমরা কোনো চিহ্নই পাবো না আমরা।
আপনি যা দেখেন যা খালি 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 গুচ্ছ গ্রাম।
এ ভাই আসছিল তো দেখার জন্য, কোনো চিহ্নই নাই।
হ্যাঁ, না না, কোনো চিহ্ন নেই, দেখলে খালি গুচ্ছ গ্রাম দেখতে।
তাছাড়া ওই জমিদার বাড়ি ছাড়া আশেপাশে কোনো জমিদার বাড়ি, ওদের কোনো বাড়ি দেখার মতো আছে?
না, কোনো কিচ্ছু নেই, না, কোনো কিচ্ছু নেই, খালি ওই ঘর বাড়ি দেখতে হবে, ছোট ছোট ঘর, ওই যে গুচ্ছ গ্রামের ঘর পাকা।
গুচ্ছগ্রাম, কিন্তু জমিদার বাড়ি কোনো চিহ্নই নেই।
না, কোনো চিহ্ন নেই।
যারা সরকারি জায়গা আছে গুচ্ছগ্রাম করে দিছে।
হ্যাঁ, গুচ্ছ গ্রাম করে দিচ্ছে। আর মনে হয় যে কোনো জায়গায় 1 শতক জমিও ফাঁক নেই, একবারে চাপিয়ে ফেলা।
ও, তাহলে ওরা জমিদার হচ্ছে বড় লোক ছিল নাকি?
বড় লোক ছিল,
এরা কি এখন ইন্ডিয়া কি বাড়ি করছে না?
বাড়ি ঘর ওই ইন্ডিয়া আছে ওদের।
কখনো কি আসে ওরা?
না না, ওরা এখানে কেউ নেই। আর যেগুলো জমি আছিল সব ওই নদী টদি হ্যান ত্যান এগুলো যেগুলো আছিল, ওই চিটার বাটপাররা চেকমেক করে সব নিয়ে নিয়েছে।
কেউ নাই। হ্যাঁ, ও, তা মোটামুটি এরা এখন হচ্ছে এখানে আসে না।
না, কোনো চিহ্নই নেই, আপনারা যাবেন অযথা।
আর জমিদার বাড়ির কোনো চিহ্ন নাই, জমিদার প্রথার কোনো চিহ্নই নেই, অযথা। হ্যাঁ, কিন্তু যে আমরা ওখানে শুধু বাড়ি ঘর গুচ্ছগ্রাম দেখবো, কিন্তু একটা ইট পর্যন্ত দেখবো না,
হ্যাঁ, যাইতে পারেন, যা দেখতে পারেন, খালি বাড়ি ঘর দেখবেন, খালি গুচ্ছ গ্রাম। না, একটা ইটও পাবেন না।
ইটও পাবো না।
না না, একটা ইটও পাবেন না, একটা ইটও নেই।
না, আমার বড় ভাই আসছিল তো, যে দরকার হলে আমরা একটা ইট ভিডিও করে নিয়ে আসবো। খুব শখ যে আমি একটা জমিদার বাড়ি ইট দেখবো আমি।
না, ইটও নেই।
ইটও পাবে না।
একটা ইটও ভাঙ্গা ইটও পাবেন না। আমি মিথ্যে কথা বলতেছি না।
তো ভাঙ্গা ইটও পাবেন না ভাই, যে লাভ নাই। আপনি একটা ইটও ভিডিও করতে চাচ্ছিলেন, আপনার ইটও না, আপনার জন্য ইটও নেই।
আমি এই এলাকার লোক, এই এলাকার লোক আমি।
চিহ্ন, আপনি এলাকার লোক।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এক মুরব্বী লোকের সাথে কথা বললাম। আমরা বামনডাঙ্গায় যে জমিদার বাড়ি সেটি দেখানোর জন্য যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওনার সাথে দেখা হলো, উনি বললো যে গিয়ে লাভ নাই, কারণ ওখানে একটা ইট পর্যন্ত অবশিষ্ট নেই, জমিদার বাড়ি কোনো চিহ্ন নেই।
হ্যাঁ, বামনডাঙ্গা জমিদার বাড়ির আশেপাশে বাড়ি, একটা ইটও পাবেন না।
চাচা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে হচ্ছে তথ্য দেওয়ার জন্য এবং সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাকবেন।